এই ওয়ান প্লাসে একটা হেডফোন অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তা মালটা আজকে এসছে, দেখতেই পাচ্ছ। দেখি খুলে কেমন এসেছে মালটা, দেখা যাক। সাদা অর্ডার করেছিলাম, তো দেখা যাক। এই তো চলে এলো, দেখি। এই যে হেডফোন দেখতেই পাচ্ছ, খুব সুন্দর দেখতে, দুটোই ঠিক আছে। আচ্ছা, আর কি দিয়েছে, এটা খুলবো কীভাবে? এই যে দেখাচ্ছি এখান থেকে, এই এই কাগজপত্র দিল, আর এই কর টাইপ সি, আর একটা এই মানে তুলো আর কি, এক্সট্রা তুলো দিল চারটে, কর, একটা ইমোজি। সেই ওয়ান প্লাসের এই হেডফোন কাগজপত্রগুলো, কোয়ালিটিটা দেখি কেমন দিয়েছে ধারে।
হ্যালো।
তো ফোনটা আনলাম, তারপরে এটা কানে দিলাম, আর একটা কানে দিলাম,
হ্যালো, কি করতেছো? কি করতেছো?
দেখা যাক। ব্লুটুথটা অন করি।
মনে
হুম, ওয়ান প্লাস এই যে হয়েছে, নিয়ে নিয়েছে কানেক্ট। গান,
হুম, বলবে না ভাবতে পেরেছো?
খুব সুন্দর আওয়াজ, বাবা এত আওয়াজ বাইরে শোনা যাচ্ছে, এত আওয়াজ। তুমি একটা কানে দিয়ে দেখো, আওয়াজটা দেখো শুধু।
হ্যালো
সেই আওয়াজ।
হ্যালো
তো মালটা খুব ভালোই এসছে, তোমরা চাইলে নিতে পারো, একেবারে খারাপ নয়।
হ্যালো
ষোলোটা ষোলোশো টাকা নিয়েছে, ষোলোশো বারো টাকা। অফ করে দিলাম। সাউন্ড কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে, অফ
হ্যালো,
রাখলাম।
মেয়ে কোথায় গেছে রে?
দেখতেই পাচ্ছ লেখা আছে ওয়ান প্লাস, এই যে, ঠিক আছে, ধন্যবাদ।